আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের মাঝে হাজির হয়েছি বিজ্ঞান অথবা গণিত নিয়ে নয়, আজকে হাজির হয়েছি একটা মজার গল্প নিয়ে। তাহলে আবার গল্পটা শোনো। একসাথে ছয় বন্ধু ব্যবসা করে, তার মধ্যে তাদের মধ্যে একজন ছিল খুব চালাক আর একজন একটু লেখাপড়া জানে, বাকি কেউই লেখাপড়া জানে না। এই ব্যবসা করতে করতে দেখা গেল একদিন আটচল্লিশ মণ ধান তাদের তাদের লাভ হলো। তখন এই যে চালাক ব্যক্তি একটু ভাবলো যে আমি ওদেরকে ঠকিয়ে আমি একাই সতেরো মণ ধান নিয়ে নেব, বাকি ওরা ভাগ করে নিক। তখন সে বাকি পাঁচজন কাছে বলল, আমি একাই সতেরো মণ ধান পাবো, তোমরা প্রত্যেকেই সতেরো মণ করে পাবে, তাই আমি আমার ভাগ নিয়ে নিই। তখন একজন একটু লেখাপড়া জানতো, সে বলল, তুমি একাই কিভাবে সতেরো মণ ধান পাও? আমরা হিসাব করে পেলাম প্রত্যেকে আট মণ করে ধান পাওয়া যায়। সে বলল যে না, প্রত্যেকেই সতেরো মণ করে পাওয়া যায়, আমিও সতেরো মণ করে পাবো, আমার ভাগ আমি নিয়ে নিই। তখন যে একটু চালাক ব্যক্তি সে বলল, তাহলে তুমি আমাদেরকে ভাগ করে দেখাও কিভাবে প্রত্যেকেই সতেরো মণ করে পায়। চালাক ব্যক্তি বলল, ঠিক আছে চলো আমি তোমাদেরকে ভাগ করে দেখাই কিভাবে প্রত্যেকে সতেরো মণ ধান পায়। দেখি আবার সে কিভাবে ভাগ করে দেখায়, সে একাই কিভাবে সতেরো মণ ধান পায়। চলো। সে কি করলো, ছয় দেয়া ভাগ দিল আটচল্লিশ মণ ধানকে। সে কি করলো, এককে গড় থেকে করলো ছয় একে ছয়, তাহলে কি হলো, আট থেকে ছয় গেলে তাকে দুই, সে কেটে আনলো দশকের গড় চার, ছয় সাতা বিয়াল্লিশ। দেখা গেল সে ভাগ করেও দেখালো যে প্রত্যেকে সতেরো মণ করে পায়। একটু যে লেখাপড়া জানে সে ভাবলো কি করে হয় প্রত্যেকে সতেরো মণ করে পায়। আচ্ছা তুমি এক কাজ করো, তুমি আমাদের প্রত্যেকে সতেরো মণ করে যোগ করে দেখাও যে আমরা কিভাবে সতেরো মণ পাই, সতেরো মণ করে পাই। তখন সেই চালাক ব্যক্তি বলল, ঠিক আছে আমি তোমাদেরকে যোগ করেও দেখাই যে প্রত্যেকে কিভাবে সতেরো মণ করে পায়, আর যদি সতেরো মণ করে আমি যোগ করে দেখাতে পারি তাহলে কি আমি আমার সতেরো মণ ভাগ সতেরো মণ ভাগ আমি নিয়ে নিব? তখন সবাই বললো ঠিক আছে নিয়ে নিবে। তখন সে আবার যোগ করে দেখালো ঠিক এইভাবে, দেখো সে কিভাবে যোগ করে দেখালো। দেখো, প্রথম জন সতেরো, দ্বিতীয় জন সতেরো, তৃতীয় জন সতেরো, চতুর্থ জন সতেরো, পঞ্চম জন সতেরো, ষষ্ঠ জন সতেরো। সে কি করলো? যোগ করলো। দেখো কিভাবে যোগ করে, এক দুই তিন চার পাঁচ ছয়, মানে কটা আছে? সাত আছে ছয়টা, তাহলে ছয় সাতা বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ। সে কীভাবে করলো আবার? এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা সাত সে কি করলো? যোগ গুণ করলো, ছয় সাতা বিয়াল্লিশ, তা আবার সে এই দিক দিয়ে যোগ করলো বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, অর্থাৎ এই সংখ্যাটি যোগ করে, অর্থাৎ এইভাবে যোগ করে আসা সে এইভাবে গেল। অর্থাৎ এই সাত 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 ছয় সাত বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, সে এখানে নিয়ে শেষ করলো, তার মানে সে আটচল্লিশ। এখন সে বলল, এখন আমি কি আমার সতেরো মণ ধান আমি নিতে পারি? তখন সে অবাক হলো যে প্রত্যেক কি প্রত্যেকে ভাবলো কিভাবে হয়। সে ভাগ করে দেখালো এবং যোগ করে দেখালো। তখন সেই চালাক ব্যক্তি তার ভাগের সতেরো মণ ধান নিয়ে নিল, আর বাকি ধান যে পাঁচজন ছিল তারা বসে বসে হিসাব করতে লাগলো। আমরাও ঠিক এই পৃথিবীতে এই চালাকের কাছে বোকারা সবসময় লসকায়, অর্থাৎ ক্ষতিগ্রস্ত হয়। আশা করি আমার এই গল্পটা তোমাদের সকলেই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার এই ভিডিও।